আসসালামু আলাইকুম, Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। আজকে আমি যে ট্যাবলেটটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটার নাম হলো ইটো 90 মিলিগ্রাম ট্যাবলেট, যার মধ্যে রয়েছে ইটোরোকক্সিব 90 মিলিগ্রাম। এটি ডেল্টা ফার্মা লিমিটেডের একটি ঔষধ, যার দাম 7 টাকা। আজকে আমরা এই ভিডিওতে এই ইটো 90 মিলিগ্রাম ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত জানবো। মূলত এটি কি কি রোগে কাজ করে, এর মাত্রা ও সেবনবিধি, এর সতর্কতা এবং পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো আসুন প্রথমে আমরা দেখে নিই এই ইটো 90 মিলিগ্রাম ট্যাবলেটটি মূলত কি কি রোগে কাজ করে। ইটো 90 মিলিগ্রাম ট্যাবলেট যে সকল রোগে কাজ করে তার মধ্যে অন্যতম হলো অস্টিও আর্থ্রাইটিস এবং রিউমাটয়েড আর্থ্রাইটিস, অর্থাৎ যাদের বাত ব্যথা জাতীয় সমস্যা রয়েছে, বাতের ব্যথা, কোমরে ব্যথা, হাড় ক্ষয়জনিত ব্যথা, হাড় বেড়ে যাওয়া, পায়ে জ্বালা পোড়া, হাঁটু জয়েন্টে ব্যথা, কবজিতে ব্যথা, হাতের আঙ্গুলে ব্যথা, পায়ের পাতাতে ব্যথা, পায়ের আঙ্গুলে ব্যথা, এই ধরনের ব্যথার জন্য এই ইটো 90 মিলিগ্রাম ট্যাবলেটটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে এবং এটি থেকে আপনারা অতি শীঘ্রই নিরাময় পেতে পারেন। এছাড়া এটি অ্যাকুয়েট গাউটি আর্থ্রাইটিস সহ বিভিন্ন রোগের বেদনাদায়ক এবং জ্বালাপোড়া উপসর্গে এই ইটো 90 মিলিগ্রাম ট্যাবলেটটি আপনারা ব্যবহার করতে পারবেন। এছাড়া সার্জারি পরবর্তী দাঁতের ব্যথায় স্বল্প সময়ের জন্য এটি নির্দেশিত। সাধারণত দাঁতের ইনফেকশন, সার্জারি পরবর্তী দাঁতের ইনফেকশন সহ বিভিন্ন রোগে এটি ব্যবহার করা যায়। ইটো 90 মিলিগ্রাম ট্যাবলেটটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন এটি সেবন করার পর গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দিতে পারে। এছাড়া পেট ফাঁপা, বদহজম, পায়খানা কষা, বমি ভাব, অবসাদ বা ঝিমুনি এবং দুর্বলতা এই জাতীয় সমস্যা ইটো 90 মিলিগ্রাম ট্যাবলেট সেবনের ফলে দেখা দিতে পারে। এছাড়া যাদের আর্থ্রাইটিস, অস্টিও আর্থ্রাইটিস রোগ আছে তাদের এই ট্যাবলেট সেবনের পর হাতে পায়ে পানি আসতে পারে, অথবা এগুলো লক্ষণ দেখা দিলে অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ গ্রহণ করবেন। পরামর্শ অনুযায়ী আপনারা চিকিৎসা করার চেষ্টা করবেন। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে ইটো 90 মিলিগ্রাম ট্যাবলেটটি সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এটা কোনো রকমভাবেই গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে মহিলাদের সেবন করা থেকে বিরত থাকতে হবে এবং 16 বছরের নিচে কৈশোরদের জন্য এটি নির্দেশিত নয়, অতএব 16 বছরের নিচে বয়সী মানুষদের জন্য ইটো 50 মিলিগ্রাম 90 মিলিগ্রাম ট্যাবলেটটি ব্যবহার করা যাবে না। এটি প্রতিটির দাম 7 টাকা। আপনারা হাতের কাছে যে কোনো ফার্মেসিতেই ইটো 90 মিলিগ্রাম ট্যাবলেটটি পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন।